চীন এবং তাইওয়ানের মধ্যকার উত্তেজনা যুদ্ধের পথে নাকি হবে কূটনৈতিক সমাধান? তাইওয়ান প্রণালীতে উত্তেজনা আবার তুঙ্গে। চীনের সামরিক মহড়া, কূটনৈতিক চাপ এবং তথাকথিত গ্রে জোন কৌশল সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। প্রশ্ন উঠছে, চীন কি সত্যিই তাইওয়ান আক্রমণ করতে যাচ্ছে? সম্প্রতি চীন স্ট্রেট থান্ডার 2025 নামে একটি বিশাল সামরিক মহড়া চালিয়েছে, যেখানে 135টি যুদ্ধ বিমান এবং 38টি নৌযান তাইওয়ানকে ঘিরে রেখেছিল। এই মহড়া চীনের আগ্রাসী মনোভাবের ইঙ্গিত দেয়, যা তাইওয়ানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। তাইওয়ানে প্রেসিডেন্ট লাই চিং-তে শান্তিপূর্ণ সংলাপের আহ্বান জানিয়েছেন, তবে চীন তাকে বিচ্ছিন্নতাবাদী বলে অভিহিত করছে। এই পরিস্থিতি কূটনৈতিক সমাধানের সম্ভাবনাকে ক্ষীণ করে তুলছে। চীন শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবেও তাইওয়ানকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। উন্নয়নশীল দেশগুলোকে আর্থিক প্রণোদনা দিয়ে তাইওয়ানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাপ দিচ্ছে। এই প্রেক্ষাপটে তাইওয়ান আক্রমণের সম্ভাবনা কতটা? বিশেষজ্ঞরা বলছেন, চীন সরাসরি আক্রমণের চেয়ে চাপ সৃষ্টি এবং বিচ্ছিন্নকরণ কৌশলকে প্রাধান্য দিচ্ছে। তবে সামরিক মহড়া এবং কূটনৈতিক চাপের মাধ্যমে চীন তাইওয়ানের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।